আমি এই মাটি কাটছি, তারা সব ভোগ দখল করে লইয়ে গেছে। এখন আমার গাছগুলো সব নিয়ে গেছে। আমি সূক্ষ্ম বিচার চাই, সরকারের কাছে আবেদন জানাই। আমি গরিব মহিলা। বিরাট বিরাট গাছ, একটা একটা সব কাটতে লই গেছে। ঘর দুয়ার ভেঙে সরিয়ে সব লইয়ে গেছে।
নেছে কারা?
সাইফুল, মন্টু, হারাইয়ের ইলিয়াস, হেরা গাছ দুনিয়া কেউ মানে করে না।
আপনি এখানে কত বছর ধরে বসবাস করেন?
35 বছর থাকি আমি। সব গাছ গোটা ঘর দুয়ার সব নিয়ে গেছে।
তাহলে আপনি কি প্রশাসনের কাছে গেছেন?
গেছি তাকে কাছে, তারা কোনো সূক্ষ্ম বিচার দেয় না। একটা একটা ওই একটা আর এই ছোট বড় এই আছে সব হইয়াছে। দেখেন আমার দিক তাকাই একটু দয়া ধরেন।
আচ্ছা, আপনি এখন কি চান?
আমি সূক্ষ্ম বিচার চাই।
এটা নেওয়ার কারণ কি?
তারা তো সন্ত্রাস, তারা তো কিছু মানে করে না স্যার।
আচ্ছা, আমরা এখন যেখানে দাঁড়াইয়াছি এই স্থানের নাম কি?
ডলুয়া
কয় নাম্বার ইউনিয়ন?
7 নাম্বার ওয়ার্ড,
আচ্ছা, আপনাদের এখানে চেয়ারম্যান কে?
আলো এখন।
আলো আকন, তার কাছে কি গেছিলেন?
হে তো আওয়ামী লীগ স্যার, হের বিষয়ে হে তো কোনো কিছু বলতে পারবে না। হ্যাঁ এই যায় কুদ্দে বাদ্যে মারতে গেছে গিয়ে ডাটকাইতে না কইছি, তারেও জানাইছি,
আচ্ছা, এখন স্থানীয় মানুষ যারা জানছে তারাও কোন,
তাকেও জানাইছি, পলাশ মেয়ারে জানাইছি, এই সালে ফারুকের কাছে গেছি, তারা কিছু কোনো বিচার আচার নেয় না।
এখন আপনি থাকেন কোথায়?
আমি থাকি করো বেটা ঘরে, হে ঘরেও যাই হামলা দেয়, ঘর দুয়ার বা হ্যাঁ ভাঙ্গিয়ে লাইবে মালিকের। এই পাশে একটা ঘর আনলে সেই ঘরটা হেকে থাকতে চাইছি, হে ঘরও হেরা হ্যাগো যাই দাবাই দমকা হ্যাগো বিল্ডিং ভাঙ্গিয়ে লাইবে, হেরা হেন্দে নামাই দিয়েছে। আবার এখন যাই করব থাকি স্যার।
আপনি এখন যে অবস্থায় আছেন তাতে চলেন কিভাবে? খানদান কিরকম কি?
ওই মানের দ্বিগুণে চাইয়ে চিনতে খাই, আমি কাজ বাজ করি না, করতে পারি না। আমি রাজের জোগাইলে কাজ করতাম, করি না, কষ্টে পড়ে কান্দাকাটি করি। আমার লেফটিনটা পর্যন্ত ভাঙ্গে ওই দেখেন সবই ধ্বংস করে ফেলাইছে। আর ঘরের পোতা, ওই পোতার উপরে তারাটা ওই টিন সেই হইছে।
আমি তার বড় মেয়ে।
তো কি হয়েছে বলেন তো?
আমরা এখানে ছোটোকালের আর কি এই জায়গায় আমরা থাকি। থাকতে থাকতে আমি এসএসসি পরীক্ষা দিছি, তারপর আমার বিয়ে হয়েছে। আমি তো পরের বাড়ি থাকি, আমার আম্মু ওই জায়গায় একলা থাকে। কিন্তু ওরা হামলা দেয়, ওরা কয়েকবার হামলা দিয়েছে, আরও একবার হামলা দিয়েছে। সে সময় আমরা বিচার পাইছি, সে সময় ওরা ঘর দুয়ার ভাঙছে। আবার এখনও ভাঙ্গে চুরে আমাদের বৃষ্টির ভিতরে আমরা অনুরোধ করছি, অনুরোধ ওরা মানে নেয়, ভাঙ্গে চুরে রাস্তায় উড়িয়ে দিয়েছে, দিয়ে ওরা জমিতে ঘর তুলছে। আমাদের কোনো মানে থাকার মতো স্থান ওরা দেয় নাই।
আচ্ছা, আপনারা কি এখানে ট্যাক্স বা
হ্যাঁ, এই জায়গায় আমার ট্যাক্স দিছি, এই জায়গায় আমার কাগজপাতি আমার আম্মুরা আছে সব, হোল্ডিং নাম্বার টাম্বার সব কিছুই আছে আমার আম্মুর।
আচ্ছা, এখন যারা এটা করে এটা কারা আসলে?
এরা হলো সন্ত্রাস।